বন্ধু আজকেও এক হাজার একশো করে টিকিট সেল করছে, মানে ঘন্টায় ওয়ান কে টিকিট সেলের কিন্তু আবারও ট্রেন্ডিংয়ে চলে এসেছে ধূমকেতু। আরে ভাই উইক ডেজ উইক ডেজ ভাই বলতে বাধ্য হতে হচ্ছে, যার রেসপন্স যাচ্ছে ধূমকেতুর, এটা টেরিফিক রেসপন্স। এবং যদি আজকে দেব শুভশ্রীর জন্যেই এই রেসপন্সটা হয়, তাহলে আমাকে বলতে হচ্ছে যে আরে ভাই দেখে নাও চোখ ভরে, এই দেব শুভশ্রীকে আর দেখতে পাবে না। মানে দেব শুভশ্রী যদি আজকে একসাথে আসেও বা, আমরা কেমিস্ট্রি দেখতে পাবো, একসাথে দারুণ মোমেন্ট দেখতে পাবো, কিন্তু কখনোই এই ইনোসেন্সটা দেখতে পাবো না যেটা দশ বছর আগের দেব শুভশ্রীর ভিতরে ছিল। এটা দশ বছর আগের ছবি তো, সেই কারণে বললাম। আচ্ছা তোমাদেরকে কিছু আপডেটস দিই। Thank you Joidul, ওর নামটা এক্স্যাক্টলি আমার প্রোনাউন্স করতে অসুবিধা হলো, হ্যাঁ জাইদুল, জাইদুল গোলদার, ও আমাকে পাঠিয়েছে। আজকে ঘন্টায় ওয়ান পয়েন্ট ওয়ান কে করে টিকিট সেল করছে বন্ধু। এটা তিনটের সময় করছিল, ঠিক আছে, দুটো তিনটের সময় করছিল, সেটা ছবিটাও আমাকে পাঠিয়েছে। One point one five K করে টিকিট সেল করেছে অলরেডি। এবং এখন টিল now time আমরা দেখে নিই একবার কলকাতাতে কী অবস্থায় রয়েছে এখন ধূমকেতু, তাহলে আমরা বুঝে যাবো যে ধূমকেতু এখন এখন টিকিট সেল ট্রেন্ডিংয়ে কতটাতে রয়েছে। অলরেডি এখন এখন মানে ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে নেই, তবে পনেরো হাজার টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে। এবং রেসপন্স দেখো বন্ধু, কি বলেছিলাম কি বলেছিলাম দেখো, ভর্তি ভর্তি ইয়েলো কার্ড, ভর্তি ভর্তি ইয়েলো কার্ড, ভয়ঙ্কর লেভেলে ইয়েলো কার্ড চারিদিকে, মানে একদম বলা, এ বাবা এটা কি রে, এ ভাই এটা কি, এটা কি ছিল, হায় রে হায় রে হায় তেরি, না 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 না, আলাদাই মস্তি হচ্ছে ভাই। আমি যখনই ভাবছি যে আমি অন্য কিছু নিয়ে কথা বলবো, আমি দেব শুভশ্রীকে বাদ দিয়ে এবার দেবদারি রঘু ডাকাত নিয়ে এগোতে থাকবো, ভাই এটা কি হাউসফুল! কলকাতার বুকে ভয়ঙ্কর লেভেলের রেসপন্স দেখা যাচ্ছে অ্যাকচুয়ালিতে, কারণ কলকাতার মানুষ বেশি করে দেখাচ্ছে শুরু করে দিয়েছে আর কি এই সিনেমাটা। তোমরা দেখো জাস্ট এরম পরিমাণে রেসপন্স, তো হিউজ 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 কালেকশন করছে আর কি অ্যাকচুয়ালিতে। গ্রাম বাংলাতেও কিন্তু খুব ভালো চলছে, মানে এমন নয় যে গ্রাম বাংলাতে চলছে না, সব জায়গায় একটা দুর্দান্ত রেসপন্স। দেখো দেখো দেখো, এই বাবা সব জায়গায় হাউসফুল হয়ে গেছে আজকে। আর প্রোডাকশন হাউস জানিয়েছে যে পঁচাত্তর প্লাস হাউসফুলস, শুধু কলকাতার বুকেই পঁচাত্তর প্লাস হাউসফুল, সব মেলালে আজকে একশো তিরিশ চল্লিশটা হাউসফুল তো মিনিমাম মেরে দেবে। আজকে ব্যাপক রেসপন্স হয়ে গেছে। তো অলরেডি আমি এটাও দেখলাম যে দেবদার পক্ষ থেকে জানানো হয়েছে, না দেবদার পক্ষ থেকে, হ্যাঁ দেবদার পক্ষ থেকে এক ঘন্টা আগে জানানো হয়েছে পঁচাত্তর প্লাস হাউসফুল অলমোস্ট ফুল। এখানে একদম পরিষ্কারভাবে সেভেন্টি ফাইভ থেকে হয়ে যাবে এটা কত, one thirty five to one forty. কারণ এই রেসপন্সটা যখন এক ঘন্টা আগে ছিল, এই রেসপন্সটা ছিল না তখন। এ কী ভাই, এটা কি তোমরা বলো তো? এটা মঙ্গলবার, এটা মঙ্গলবার, every shows yellow card, every shows yellow card, কী এটা, এটা কী বলে এটাকে? গ্রিন সেভাবে দেখাই যাচ্ছে না। এটা মঙ্গলবার বন্ধুরা, পিভিআর ডাউন টাউন মলে পর্যন্ত এরকম রেসপন্স ভাবা যায়? Unbelievable response, unbelievable response, huge response আজকে।
আচ্ছা, এবার একটা মারাত্মক রকম খবর হচ্ছে, অলরেডি আজকেও টিকিট সেল ট্রেন্ডিংয়ে এসছে যখন, মানে ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে, টিকিট সেল ট্রেন্ডিংয়ে তো রয়েইছে দেবদা, তো he is the megastar, এটা তো বলতেই হয়। তো আলাদাই আনন্দ হচ্ছে কোথাও গিয়ে, হচ্ছে না তোমাদের? হচ্ছে না এই আনন্দটা? এটা একটা হিউজ আনন্দ যে যে যেরকমভাবেই হোক আটকানোর চেষ্টা করছে গরুর মতন কিছু লোক যারা বুঝতে পারছে না সিনেমাটাকে। তারপরেও আমি শুধু ভাবছি যে এই সিনেমাটা এত ব্যবসা করছে, মানে এত আটকানোর চেষ্টা, জোর করে বুকমাই শোতে ইন্টারেস্ট রেট কমিয়ে দেওয়ার চেষ্টা, মানে সরি রেটিং কমিয়ে দেওয়ার চেষ্টা, কম অ্যাটাক তো করা হচ্ছে না সিনেমাটাকে, এবং সিনেমাটাকে নিয়ে আরও অনেক নোংরামি চলছে চারিদিক থেকে। আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে অর্ধেক লোকে বুঝতে পারছে না, সেটা নিয়ে একটার পর একটা ভিডিও, মানে একবার ঠিক আছে ভাই দেখে বেরিয়েছো, ভালো লাগেনি, ব্যাস that's it, মিটে গেছে। না, ওটাকে নিয়ে ব্যবসা করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে এখন টাকা পাওয়া যায় তো, ফেসবুক থেকে টাকা পাওয়া যায় তো, কী করবে বলো, নিজের ফেসে তো আর অন্য কিছু দিয়ে ব্যবসা করা যাচ্ছে না, তাই জন্য এখন দেবের সিনেমা খারাপ লেগেছে তাই নিয়ে একশোটা ভিডিও বানাই চলো, তাতে হাইপ আছে, লোকে এসে গালাগালি করবে, তাতে দুটো পয়সা আসবে। মানে মানুষ কতটা নিচে নেমে গেছে। যাই হোক, এটা এটা করেও যদি দুটো মানুষের রুটি রুজি রোজগার হয়, দেবদা বলছে না আমাকে বেঁচে যদি দুটো লোক খায় খাক, এইভাবেই খাক, নেগেটিভিটি বেশি বিক্রি হয়। তবে দেখো এত কিছু করেও সিনেমাটার বক্স অফিস কালেকশনে কোনো এফেক্ট ফেলতে পারছে না। হিউজ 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 কালেকশন হচ্ছে, হিউজ হাউসফুলস মারছে। That's the power of megastar দেবদা, that's the power of দেবদা and lady superstar Subhashree Ganguly একসাথে আসা, এবং দশ বছর আগের ছবি, তো একটা ব্যাপার তো রয়েছে তাই না? তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।